বাংলার আয়না চ্যানেলে সকলকে স্বাগতম। দর্শকবৃন্দ, দেশ বিদেশ যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা। সে সমস্ত ব্যক্তিদের কাছে বলতে চাই, কুরবানি যখনই আছে তখনই তাদের মাথায় যন্ত্রণা দিয়ে ওঠে। এই ভারতবর্ষের ভূখণ্ডে এক শ্রেণীর মানুষের মাথায় যখনই কুরবানির সময় আসে তখনই তাদের মাথা যন্ত্রণা দিয়ে ওঠে যে কুরবানি করা, কুরবানির পশু যে জবাই করে, এই জবাই করা নাকি ঠিক না, মানে এই পশু হত্যা করা হচ্ছে।
और भैंस जैसे जानवर दोस्तों बहुत ही इमोशनली इंटेलिजेंट होते हैं। इंसानों की तरह ये बहुत से इमोशंस फील कर सकते हैं, जैसे कि गुस्सा आना या डर लगना। लेकिन क्या आप ये जानते हो कि इलेक्टोरल बॉन्ड्स के डेटा से हमें पता चलता है देश की सबसे बड़ी बीफ एक्सपोर्टिंग कंपनी ने 5 करोड़ रुपए चंदा डोनेट किया शिवसेना को और 2 करोड़ रुपए चंदा डोनेट किया बीजेपी को 2019 और 20 में। इस कंपनी का नाम है Allana group. Allana cold storage, Allana sons private limited, कई सारी ये कंपनीज इस ग्रुप का हिस्सा है। इनकी खुद की वेबसाइट के अनुसार Allana is the world's largest producer and exporter of frozen halal boneless buffalo meat. Interestingly April 2019 में डिपार्टमेंट ने इन पर आरोप लगाया था 2000 करोड़ की टैक्स इवेजन का। इलेक्टोरल बॉन्ड्स पर जो मैंने वीडियो बनाया है उसमें आप ये चंदा धंधा मॉडल समझ सकते हो। और एज ऑफ 2024 इंडिया दुनिया का दूसरा सबसे बड़ा देश है बीफ एक्सपोर्टिंग के मामले में। ये कोई ज्यादा शॉकिंग चीज नहीं है, क्योंकि इससे पता चलता है कि तानाशाह को ना इंसानों के ना किसी जानवर के इमोशंस की पड़ी है। वो सिर्फ अपने सत्ता का और अपने पैसों का भूखा है।
যখনই কুরবানির সময় আসে তখনই মাথায় এই চিন্তাভাবনা আসে। তাদেরকে বলতে চাই, যখনই কুরবানি হয় আর কুরবানির টাইম আসে, কুরবানির সময় আসলেই সে সমস্ত গোবরখোর মুতখোরদের মাথায় তখন চিন্তা হয়, তখন পশু দরদি। এতদিন পশু দরদি কোথায় থাকে? কুরবানির সময় কি পশু দরদি হয়ে ওঠে? আমি বলতে চাই, সেই দিক থেকে বাংলার মানুষ অনেকটা সজগ। বাংলার মানুষ সম্প্রীতি বজায় রেখেছে। সেই দিক থেকে বাংলার মানুষ এখনও পর্যন্ত সম্প্রীতি বজায় রেখে হিন্দু মুসলিম কাঁধে কাঁধ মিলিয়ে তারা বসবাস করছে। কিছু মানুষ আছে উত্তরপ্রদেশ থেকে, তাদের অনুসরণ করে তাদের নীতিকে নিজের মধ্যে বাস্তবায়ন করতে চাইছে, আর তারাই মাঝে মাঝে কুরবানির সময় তাদের মাথা যন্ত্রণা দিয়ে ওঠে যে পশু হত্যা করা হচ্ছে। আমি বলতে চাই, পশু হত্যা যদি কুরবানি পশু জবাই করলে যদি পশু হত্যা হয়ে থাকে, মুসলিম সম্প্রদায়ের মানুষ যখন কুরবানিতে পশু জবাহ করে তখন যদি পশু হত্যা হয়ে থাকে, তাহলে যখন জামাই ষষ্ঠীতে বা আরও যখন পাঁঠা বলি দেওয়া হয় তখন কি পশু হত্যা হয় না? তখন তারা কোথায় থাকে? কুরবানির পশু জবাই করলে পশু হত্যা, আর পাঁঠা বলি দিলে ওটা পশু হত্যা নয়। ওই সমস্ত গোবরখোর মুতখোরদের কথায় কান দেওয়া যাবে না। কিছু কিছু শ্রেণীর মানুষ আছে তাদের মাথায় শুধু গোবর আর মুত। দর্শকবিন্দু, বাংলার মানুষ সম্প্রীতি বজায় রেখে একটা আহ্বান জানাই, সামনে কুরবানির ঈদ, কাঁধে কাঁধ মিলিয়ে হিন্দু মুসলিম যে সম্প্রীতি আমরা বজায় রেখে চলি সেটা অবশ্যই চলবো। এ সমস্ত গোবরখোর মুতখোরদের কথায় কান দেবেন না, আর ওদের উস্কানিতে কোনো দাঙ্গা লাগানো যাবে না। সেই দিক থেকে বাংলার মানুষের সচেতন থাকতে হবে। ভিডিওটি শেয়ার করে সারা দেশ সারা বাংলার মানুষকে দেখার সুযোগ করে দিন। সত্যের পাশে শক্তভাবে বাংলার আয়না ইউটিউব চ্যানেল।